এক সময় বাংলা চলচ্চিত্র জগতে দুই জনপ্রিয় অভিনেত্রী ছিলেন দেবশ্রী এবং satabdi roy। Bangla চলচ্চিত্র জগৎ এই দুইজনই মাতিয়ে রেখেছিলেন অসংখ্য সিনেমার মাধ্যমে। দর্শকদের মন জয় করে নিয়েছিলেন এই দুই অভিনেত্রী জনপ্রিয় সব হিট সিনেমা দিয়ে। জনপ্রিয় হিট সিনেমাগুলি দুজনের ঝুলিতে জমা হতে থাকে একের পর এক। সেই সময় প্রসেনজিৎ এবং তাপস পাল এছাড়া অন্যান্য অভিনেতাদের বিপরীতে বেশিরভাগ সময় এই দুই অভিনেত্রীকে দেখা যেত। debashree roy ইন্ডাস্ট্রিতে পা রাখেন 1966 সালে হিরণময় সেনের পাগল ঠাকুর ছবির হাত ধরে। এরপর তরুণ মজুমদারের কুহেলি ছবির মাধ্যমে রেণুর ভূমিকায় অভিনয় করার পর থেকে তার পরিচিতি বিস্তার ঘটে, জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে চারদিকে। আর 1986 সালে ইন্ডাস্ট্রিতে তপন সিংহের আতঙ্ক ছবির হাত ধরে satabdi roy পা রাখেন। তবে এই দুই অভিনেত্রীর মধ্যে সম্পর্ক একেবারেই মিষ্টি ছিল না। টলিউড ইন্ডাস্ট্রিতে এরকম অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছেন যাদের মধ্যে সম্পর্ক ভালো নয়। শতাব্দী এবং দেবশ্রী হলেন সেই অভিনেত্রীদের মধ্যে দুজন। এক সাক্ষাৎকারে satabdi roy নিজে স্বীকার করেন যে দেবশ্রী আমার অনেক আগে থেকেই হিরোইন ছিল, ও তখন এক নম্বর নায়িকা ছিল। আমি আসার পর দ্বিমত তৈরি হয় লোকেদের মধ্যে যে কে এক নম্বর, কিন্তু আমাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল না। দেবশ্রীর তরফ থেকেই ভালো সম্পর্ক ছিল না, ওর থেকে কোনোদিনই ঠিকঠাক welcome পাইনি। আমরা একটাই ছবি করেছিলাম, প্রসেনজিৎ আমাদের দুজনকে খুব সুন্দর করে হ্যান্ডেল করেছিল যাতে আমাদের মধ্যে কোনো সমস্যা না হয়। তবে শতাব্দী জানিয়েছেন বর্তমানে তাদের সম্পর্ক খুব ভালো। নিজেদের সমস্ত কথাই দুজন দুজনের সঙ্গে ভাগ করে নেন। দুজনে রাজনৈতিক ময়দানে নেমেছেন এবং টলিউডের বড় পর্দা থেকে বিরতি নিয়েছেন। যদিও বা দেবশ্রীকে আমরা আবারও দীর্ঘ কয়েক বছর পরে টেলিভিশনের ছোট পর্দায় জি বাংলা ধারাবাহিকের মাধ্যমে ফিরে পেয়েছি, কিন্তু satabdi roy চলচ্চিত্র জীবন থেকে সরে এসেছেন। তার পুরো ফোকাস বর্তমানে রাজনৈতিক ময়দানে। বলিউডের অন্দর হোক বা টলিউডের অন্দর, নায়কের পছন্দের অভিনেত্রীকেই নায়িকা করা হয়েছে, এমন অভিযোগ উঠে এসেছে বারবার। এমনকি নেপোটিজম নিয়েও বারবার সরগরম হয় টলি ইন্ডাস্ট্রি। এবার এই সব কিছু নিয়েই মুখ খুললেন একসময়ের বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী satabdi roy। প্রথম সারির অভিনেত্রী হয়েও অনেক সিনেমা থেকেই তাকে বহু সময় বাদ পড়তে হয়েছে। সম্প্রতি এক জনপ্রিয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী satabdi roy Prosenjit, চিরঞ্জিত, তাপস পালের সঙ্গে তার রসায়নের কথা জানালেন। শতাব্দী বলেন যে অনেক সময় দেখা গিয়েছে কোনো নায়কের সঙ্গে নায়িকার সম্পর্ক রয়েছে, আর তার ফলে সেই নায়িকাকেই সিনেমায় সুযোগ দেওয়া হয়েছে। এমনকি তার সঙ্গেও এমন হয়েছে, তাকেও বহু ছবি থেকে বাদ দেওয়া হয়েছে। তবে সেই সময় সেই অভিমান আক্ষেপ কাটিয়ে উঠেছেন বলে জানান এই অভিনেত্রী। এমনকি তিন সুপারস্টারের সঙ্গে কাজ করা প্রসঙ্গেও মুখ খুললেন নায়িকা।
তিনি বলেন যে তিনজনের সঙ্গেই খুব ভালো সম্পর্ক, কিন্তু কখনো কখনো ঝগড়া হয়েছে বলে জানান শতাব্দী। এমনকি প্রসেনজিতের সঙ্গে খুব ঝগড়া হতো বলেও জানান তিনি। এমনও হয়েছে যে একই ছবিতে একসঙ্গে কাজ করেছেন কিন্তু কথা বলেননি। এরপর অভিনেত্রী আসেন চিরঞ্জিতের প্রসঙ্গে। তার সঙ্গেও কাজ করতে গিয়ে একবার সমস্যা হওয়ায় অনেকদিন কাজ করেননি বলেই জানিয়েছেন বকুলপ্রিয়ার প্রিয়া। তবে চিরঞ্জিতের সঙ্গে গল্প করে মজা পান বলে জানিয়েছেন শতাব্দী। আর তাপস পালের সঙ্গে কোনোদিন কোনো সমস্যা হয়নি বলে জানান শতাব্দী। এমনকি হিরোইন কাস্ট করা প্রসঙ্গে আরও বলেন যে অঞ্জন চৌধুরী তার মেয়েকে নিতেন, এমনকি সুখেন দাসও তার মেয়েকে হিরোইন করতেন। এটাই স্বাভাবিক। আমি শিল্পী হলে আমিও চাইব আমার ছেলে মেয়েরাও শিল্পী হোক। এমনকি টলিউডের এই নেপোটিজম প্রসঙ্গে টলিপাড়ার আরও এক অভিনেত্রী দেবিকা মুখোপাধ্যায় বলেন যে এখন গ্রুপ হয়েছে, আগে গ্রুপ ছিল না। আমার সময় পলিটিক্স হতো, কিন্তু তবুও কাজ পেতাম। তবে আগেও নেপোটিজম ছিল, কিন্তু এখনকার মতো নয়। এখনকার ইন্ডাস্ট্রিতে কেউ কারো নয়। বন্ধুরা, এ প্রসঙ্গে আপনাদের মতামত ও মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কাম্য। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাওয়া যাক ভিডিও শেষ অংশে। একটা লম্বা সময় ধরে বাংলা সিনেমায় একাধিক হিট ছবি দিয়েছিলেন অভিনেত্রী শতাব্দী। সেই সময়কার প্রায় সব হিরোদের সঙ্গেই কাজ করেছেন তিনি। তবে প্রয়াত অভিনেতা তাপস পালের সঙ্গে প্রায় 100টির বেশি ছবিতে কাজ করেছেন এই অভিনেত্রী। প্রিয় বন্ধু তাপস পালকে নিয়ে এবার মুখ খুললেন তিনি। তাপসকে বলতাম রোজ এক মুখ দেখছি, তখন তাপস আমাকে বলতো যাও অন্য মুখ দেখো, অন্য হিরোর সঙ্গে কাজ করো। তাপসের সঙ্গে ভালো সময় কাটিয়েছি। অভিনেতা তাপস পালের সঙ্গে জুটি বেঁধে বাংলা সিনেমাকে একের পর এক হিট দিয়েছেন satabdi roy. এই জুটি প্রায় 100-র বেশি সিনেমা করেছে। শুধু তাই নয়, বাংলা সিনেমার ইতিহাসে সফল জুটিদের মধ্যে অন্যতম তাপস শতাব্দী। 2020-তে মারা যান তাপস পাল। পিছনে পড়ে রইল তাপস শতাব্দীর নিবিড় বন্ধুত্ব। এই প্রথমবার নিজের বন্ধু ইন্ডাস্ট্রিতে প্রথম ছবি করার আগেই শতাব্দী সাইন করে ফেলেছিলেন পরবর্তী 15টি ছবি। তারপর দু দশকের বেশি সময় ধরে একের পর এক ছবিতে কাজ করেছেন। ইন্ডাস্ট্রিতে সেই সময়কার প্রায় সব হিরোরই নায়িকা ছিলেন শতাব্দী, কিন্তু সবথেকে বেশি ছবি তার তাপস পালের সঙ্গে। শতাব্দী এও জানান, আসলে তখন আমি ও সৌমিত্র বন্দ্যোপাধ্যায় প্রায় সব ছবিতেই একসঙ্গে কাজ করি, তাই মজা করে বলতাম রোজ এক মুখ দেখছি। তখন সম্পর্কগুলো ভীষণ সাবলীল ছিল।
তারপর ইউটার্ন নিয়ে 2009 সালে রাজনীতির মঞ্চে ফের একসঙ্গে তাপস পাল satabdi roy। শতাব্দী বলেন, একসঙ্গে সাংসদ হলাম, সংসদে গেলাম, 10 বছর একসঙ্গে সাংসদ পদে থাকা। প্রথম প্রথম ওর কাছ থেকেই সংসদের আদব কায়দাও শিখতাম। শতাব্দী আরও বলেন, আসলে মানুষ ওর কোনো বিশেষ মন্তব্য, বিশেষ কোনো অভিব্যক্তি দেখে, ওকে কোনো বিশেষ পরিস্থিতি দেখে বিচার করেছেন। তবে কি তাপসের শেষ পরিণতি এটাই ছিল? এখনও মিস করেন? শতাব্দীর কথায় ভীষণ মিস করি। 30-35 বছর একসঙ্গে কাজ করা, তাকে মিস করব এটাই স্বাভাবিক। তাপস পালের সঙ্গে করা কোনো ছবি বা গান কিছুই দেখি না, দেখতে চাই না। তাপসদা খুব ভালো মানুষ, ওরকম প্রিয়জন বন্ধু না থাকলে তো মিস করবই। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। আজকের পর্বটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য ও মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।